এই ভিডিওটি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
বল,
শিক্ষক মানে সমাজ গড়ার কারিগর, আর সেই আসনটা যদি কেউ ঘুচিয়ে ফেলে তাহলে তাকে কিছু বলার নেই।
এই দাগটা কতদিনের দাগ? বাজা,
এই শিক্ষক তার ছাত্রকে গিটার শেখাচ্ছেন, কিন্তু তার মেজাজ দেখছেন।
এটা হয়নি কেন? এখান থেকে জলের মতো হয়েছে তো। বাজা,
চলুন পুরো ভিডিওটা একবার ভালো করে দেখে নিন। এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Dibaratrir Kabya টিম। তবে যদি সঠিক হয় এই ভিডিওটি, তাহলে পরিশেষে একটাই কথা বলবো, এইসব শিক্ষকের জন্য শিক্ষক সমাজের অপমানিত হতে হচ্ছে এবং বেশ কিছু ভালো শিক্ষক যারা মনোযোগ দিয়ে ছাত্রদের পড়ান তাদের অসম্মানিত হতে হচ্ছে। তাই প্রত্যেকের প্রতি একটা বিশেষ বার্তা, দয়া করে একজনের জন্য বাকিদেরকে খারাপ বা অসম্মান করবেন না।
কিচ্ছু ভালো লাগে না তোমায়। খালি খেলা, খালি খেলা।
আমি খেলি না।
এই দেখ লাঠি দে তো, বাজা।
আজকে আমি সকালবেলা এক ঘন্টা প্র্যাকটিস করেছি।
সকালবেলায় খালি প্র্যাকটিস করা।
সকালবেলাও করেছি, আর বিকেলবেলাও করি। রাত্রির দিকে তখন পড়ার ছুটি থাকে।
বাজা, লাঠিটা দে না রে। বাজা, এখান থেকে বাজাবি কতদিন তুই একটা পাস নিয়ে আমি দেখবো। এটা দেখতে।